Welcome friends, বাড়িতে একটি অতি প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে রেশন কার্ড। সেই রেশন কার্ডে যদি কোনো ভুল থাকে আপনার হয়রানি মনে হবে। আপনি সঠিকভাবে ফর্ম পূরণ করে জমা দিয়েছিলেন, তবুও ভুল হলো কিভাবে, আবার অফিসে ছুটতে হবে, লাইনে দাঁড়াতে হবে, এই সব ভেবে অনেকে আর রেশন কার্ড সংশোধন করেন না। বর্তমানে এখন আর আপনাকে লাইনে দাঁড়াতে হবে না বা অফিসে ছুটতে হবে না, আপনি বাড়িতে বসেই রেশন কার্ড সংশোধন করে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে অনলাইনে রেশন কার্ড সংশোধন করবেন। প্রথমে আপনার গুগল ক্রোমটি ওপেন করুন, তারপরে টাইপ করুন food.wb.gov.in লিখে সার্চ করুন। তারপরে আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট ওপেন হবে খাদ্য দপ্তরের। তারপরে আপনাকে self service for ration card অপশানে আসতে হবে। তো এখানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ ওপেন হবে। তারপরে নিচের দিকে চলে আসবেন। এইখানে দেখুন রেকটিফাই বা update, rectify your ration card details, অর্থাৎ আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন। নিচে ক্লিক here এই অপশানটিতে ক্লিক করুন। তারপরে আপনার সামনে আরেকটি পেজ ওপেন হবে। দেখুন প্রথমে লেখা আছে রেকটিফাই your name, অর্থাৎ আপনি নেমটাকে কারেকশান করতে পারবেন। Date of birth, আপনার জন্মের তারিখ, সেটা আপনি কারেকশান করতে পারবেন। জেন্ডার কারেকশান করতে পারবেন। গার্জিয়ান নেম কারেকশান করতে পারবেন। Address as per Aadhaar, Aadhaar অনুযায়ী আপনার অ্যাড্রেসটা সংশোধন করতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, এইখানে রেশন কার্ড নাম্বারটা দিতে হবে। দেওয়ার পরে সার্চ এই বাটনটিতে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হবে। এইখানে প্রথম লাইনে দেখুন রেশন কার্ডের ডিটেলসটা আপনারা দেখতে পাবেন, নাম, জেন্ডার, জন্ম তারিখ, Aadhaar card number, mobile number, কার্ডের স্ট্যাটাস। এখানে কার্ডটা অ্যাক্টিভেট আছে কি না সেটা আপনি এখানে দেখতে পাবেন। তারপর আপনি কি আপডেট করতে চান সেই বক্সটি সিলেক্ট করবেন। নাম, বয়স, Gender, guardian name, address. আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য বা আপনি যেটা কারেকশান করতে চাইছেন এটাই একমাত্র কারেকশান করবেন, অথবা আপনি সবকটা সিলেক্ট করেও সবগুলোই কারেকশান করতে পারেন। আমি যেহেতু আমার রেশন কার্ডে বয়সটা ভুল আছে, সেই কারণে আমি বয়সটা এই বক্সটি সিলেক্ট করব। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখুন নিচে আধার কার্ড নাম্বার, এখানে যে আপনার আধার কার্ড নাম্বারটা রেশন কার্ডের সঙ্গে যুক্ত করা আছে সেই আধার কার্ডের চারটি নাম্বার শেষের এখানে দেখাবে। তারপরে আপনার মোবাইল ফোনে একটা ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটা দিয়ে আপনি সাবমিট করলে আপনার বয়সটা, ডেট অফ বার্থটা কারেকশান হয়ে যাবে। তা আমি এখানে I do hereby give consent to authenticate my Aadhaar through UIDAI এই বক্সটি আমি ক্লিক করব। সিলেক্ট করে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করব। তারপরে আপনার ফোনে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপি এখানে এন্টার করবেন। এরপর ওটিপি এন্টার করুন। ওটিপি এন্টার করার সঙ্গে সঙ্গে আপনার এখানে আধারের ডিটেলসটা এখানে শো করবে। তারপরে আপনি সঠিক মনে হলে ভেরিফাই অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার যে ডিওবি অর্থাৎ জন্ম তারিখটা কারেকশানের জন্য সিলেক্ট করেছিলেন সেই ডিওবি কিন্তু এখানে শো করবে। সঠিক হলে দেখে নিয়ে তারপরে আপনি কি এগিয়ে যেতে চান, ইয়েস অথবা নো করুন। তাহলে আমি যেহেতু সঠিক আছে সেই কারণে আমি ইয়েস করলাম। ইয়েস করার পরে your data successfully updated, অর্থাৎ আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে। এবার ওকে বাটনটি ক্লিক করুন। এইভাবে বন্ধুরা আপনারা ঘরে বসেই আপনার রেশন কার্ডের যে কোনো তথ্য আপনি সহজেই আপডেট করে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।